ভাই
সাইফুল ভাই, গরু তো কিনলাম মিয়া দুইজন মিলে আমরা কোরবানির, কাইটেও ফেললাম, এখন কষাই কই?
ভাই আমরা না কইলাম কসাইরে ফোন দিতেন,
ফোন দেন কষাই, সে বাঘা কষাই, সে তার আসার কথা সকাল সকাল।
আপনি বাগারেই এই বছরও কইছেন, ওনা গত বছর টাকা লয়ে ঝামেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিক মতো কাটতেও পারে না। আপনি ফোন দেন রে, ফোন দেন তো দেই। মানে গরু কিনছি, গরু কাটছি কোরবানির, কিন্তু কষাইয়ের খবর নাই।
ভাই বুঝতেছি না, ও তো ফোন ধরেন, আপনি একটা ফোন দেন না।
ফোন ধরে না, ফোনই ধরে না।
না
এই মিয়া কি কোনো কথা হইলো? দেখি আমি ফোন দেই।
আমি আপনি কি ঠিক মতো ওরে কইছেন? ওর লগে কথা টথা ফাইনাল 6000 টাকা কইছিল কিন্তু।
হ্যাঁ, কথা তো কইছি ঠিক মতো। হ্যাঁ, আরে ফোন ধরছে তো। এই বাঘা বাঘা ভাই, এই মিয়া আপনি আসেন না কেন? ভাই 10,000 টাকা নিয়ে চাইবো না, 10,000 টাকা চাই।
কি কয় ভাই? এই কুড়াল মুরাল কিনছি কি তাইলে কি কষাই লাগবো?
কি দরকার? আরে বাদ দেন, 10,000 টাকা কি দরকার, কাটেন।
আজকে যাই হোক নিজের ভাই পারবো তো, এত দাম দিয়ে ছুরি কিনছি, আল্লাহ যা করে আজকে বাগা বাগা
হ্যাঁ পারবেন। কি এটা কিনে নিয়ে আসছি না। হ্যাঁ, কষাইয়ের কোনো খরচ, আরে কষাইয়ের আজকে কোনো খরচ নাই, ঠিক আছে?
কষাই লাগবো না
10,000 টাকা কষাইরে দিমু কি জন্য? হ্যাঁ, আমরা নিজেরা পারি না।
ভাই, নিজেই করে লাম আজকে
হ্যাঁ সেটাই। এই যে কয় কোপে কাটা হয়ে গেছে দেন তো, অস্থির।
ভাই, অর্ধেক তো আমি করে লাইছি, বাকি অর্ধেক কি আপনি করবেন?
হ্যাঁ আমি করবো দেখি। এই যে আপনি কাটছেন না, দেখি
ভাই হাড্ডি তো আলাদা হয়ে গেছে
একেবারে দেখছেন কি দারুণ। মানে ভাই কি জিনিসে, এ তো ব্যাপক ধার।
ভাই, হয়ে গেছে গা
হ্যাঁ, এ তো ব্যাপক ধার ভাই।
ভাই। তাহলে আপনি ওটা একটা কাটতে দেন।
এটা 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 কি, এটা চায়না থেকে আনছেন নাই? চাইনিজ কুড়াল।
এটা আনছিলাম তো ওই যে মুদি মার্কেট থেকে আনছিলাম, নিউ মার্কেট থেকে।
আচ্ছা তাই নাকি? নিউ মার্কেটে পাওয়া যায় এটা?
দেন তো এটা দিয়ে আপনি দেন তো দেখি।
হ্যাঁ, আমি কাটমু, আমি কাটমু।
আচ্ছা না আপনি তাইলে এটা না কাটতে ভাই একটা নলি কাটেন নাকি?
হ্যাঁ নলি কাটমু।
এটা নলি কাটেন তো
আচ্ছা দেখি কয় কপে কাটবো বলেন। হ্যাঁ হ্যাঁ পারবো দেখি না।
ভাই, দেখছি তো ওরা এক কোপে কাটে, আপনি কাটতে পারবেন? দেন বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ।
ওরে ভাই ঘুরে দেন। ওরে
মানে জায়গা মতো দিতে হইব।
ভাই এ আয় রে ভাই, জিনিস কি তাইলে ভাই?
সে অস্থির বাইরে কি ধারালো এটা, মানে হ্যাঁ যথেষ্ট।
এই যে একদিনের কষাই যদি হইতে চান ভাই, আমার মনে হয় এটাই যথেষ্ট। মানে এই যে 8-10 হাজার টাকা কোরবানি আইলে কসাইরা যে চায় ভাই কেমনে কি, মানে আমার কথা হচ্ছে যদি এরকম একটা কুড়াইল থাকে ভাই, আমার মনে হয় না তো তাইলে দরকার আছে।
আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা কুরবানি করি সওয়াবের জন্য তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই তো আসলে সবের লেগেই করে,
এখন নিজের গরু যদি নিজে না কেটে কষাইরে দেই, টাকাও দেবো, সোয়াবও সে নিব, এটা হইব না।
আবার দেখা যায় সময়ও জায়গা।
সেটাই, নিজের গরু নিজে কাইটা সোয়াবও বেশি নিব।
তাইলে কি মোটামুটি আপনি কইতেছেন যে নিজেরটা এবছর থেকে নিজেরাই?
হ্যাঁ নিজেরাই কাটবো, ঠিক আছে, ওকে একদম।
আচ্ছা তাইলে ওই মাহমুদ ভাই আপনি আহেন তো, এই যে ছুরি চাপাতি গুলো আছে, তাইলে এই যে এত কিছু রাখছি, তাইলে একটু দেখি। মাহমুদ ভাই আপনি আহেন।
ভাই কোনটার কি কাজ এটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ ভাই, কোনটার কি কাজ আমি সব দেখাই দেবো।
এখন
আপনাদেরকে দেখাইছি যে আপনারা নিজেরা কখনো তো কাজ করেন নাই,
হ্যাঁ
আমরা তো করি
করছেন?
না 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 করি
নাই ভাই।
হ্যাঁ, আজকে আমি যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছি, ঠিক
নাই, কিন্তু দেখেন আজকে কাইটে দেখাই দিলাম। হ্যাঁ
হ্যাঁ ভাই,
আছে, নিজেরাই তো কাটছেন, নিজেরা কাটছেন না?
হ্যাঁ হ্যাঁ
এখন এগুলো এই যে চামড়া ছিল অনেক কষ্টের কাজ, চামড়াটা কি মানে আমরা নিজেরাই কাটতাম।
সেটাই,
আপনারা চামড়া নিজেরাই কাটতে পারবেন, নিজেরাই ছিলতে পারবেন, নিজেরাই সবকিছু করতে পারবেন।
আচ্ছা, আপনি আমাদেরকে দেখান আজকে।
আচ্ছা ওকে ওকে।
দর্শক যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
আচ্ছা তো আমরা মোটামুটি ভাই এখন আপনি, আমরা তো কাটছি, আপনি কি এক কোপে একটু কাইটা দেখাবেন
আচ্ছা,
অবশ্যই ভাই, আমি আপনার তো হয়তোবা আপনারা যে নিজেরা কাটছেন কিরকম ফিলিংস পাইছেন জানি না,
তাইলে?
হ্যাঁ
হ্যাঁ,
বাট আমি যদি আপনাকে কাটিং করে গুলো দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন।
কারণ অনেকে একদিনের কষাই হইতে চায়,
অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু আবার যে পারবে কিনা মানে অনেকে ভয় পায়।
এটা 100% একদিনে ভাই, আপনারা কখনো করছেন?
না, আমরা তো জীবনেও করিনি।
নিজের জীবনের প্রথমবার আপনি নিজের গরু নিজের কোবাই দিচ্ছেন?
তাহলে কি আরেকটা নলি কাইটটা দেখাবেন আম করে?
অবশ্যই ভাই,
আচ্ছা, আমরা এটা আজকে কিন্তু দেখেন এই যে প্রায় মানে অনেকে গরু কিনে 10,000, 20,000, 15,000, আর মানে 15 লাখ, 10 লাখ, আচ্ছা গরু কিনে।
10 লাখ 8 লাখ
ভাই এটা কি এক কোপে কাটা সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই। তবে এটার আগে একটা কথা আছে ভাই, এই যে গরু কিনছেন না, এই গরুর গোস্ত যখন আপনার কিমা করতে লাগবে না, আজকে কিমা যারা খাইবো এরা ফ্রি ফ্রি।
মানে আমরা তো কি কথা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিমা ফ্রি?
হ্যাঁ,
কি ব্যাপার, মানে কিমা ফ্রি মানে কি?
শেয়ারকারীর জন্য গিফট।
ওরে যারা শেয়ার করবে
হ্যাঁ, আজকে লাইফে যারা শেয়ার করবে শেয়ারকারীর গিফট সর্বোচ্চ 2 জন, সর্বোচ্চ কয়জন?
মানে আজকে লাইভে যারা শেয়ার করবে, আরে বাপরে, দুইজন।
দুইজন
2 জন, সর্বোচ্চ 2 জন
আচ্ছা,
ভাই শেয়ার করবো পরে, আগে কাইটটা দেখেন যদি একের হয়, কারণ আমরা কাটছি, আপনিও তো দেখা যাচ্ছে মানে এটা জীবনে করেননি, তাহলে আরেকবার প্র্যাকটিক্যাল হয়ে যাক।
শেয়ারকারীর জন্য গিফট। হ্যাঁ, 100% কেটে দেখাবো। হ্যাঁ, না না না, অবশ্যই।
হ্যাঁ,
আর কমেন্টকারীর জন্য 2 জন সর্বোচ্চ, ঠিক আছে?
আচ্ছা,
এটার ভিতরে রাইন দেখাবেন ভাই।
ও 7 পিস দিয়ে দিবেন?
গরু কি করবেন? গরু কাটবেন আর এটার ভিতরে রানবেন, ঠিক
রান্না করবে। আচ্ছা আচ্ছা, অস্থির অবস্থা,
ভাই আমার মন মেজাজটা এমনি খুব খারাপ, কসাইরে আইতে কইলাম কুরবানির সময় যে ওই মনে করেন যে
আছে?
কষার খবর নাই
ও আমার এখন আইতে পারবো না, তুই 10,000 টাকা চার্জ কি লেগে। আচ্ছা
বেশি বেশি কমেন্ট করেন, এটা নিয়ে যান, বেশি বেশি এটা নিয়ে যান।
হ্যাঁ ভাই আমরা কাটাকাটি শুরু করি পরে।
এই দেখেন ভাই,
আচ্ছা ওকে, এই যে দেখেন,
কিভাবে একটা পাও এক কোপে কাটবে আজকে দেখাবো আমরা। ঠিক আছে, দেখি।
দেখি এক কবে
ও রে
দেখেন,
কাটছে,
মাহমুদ ভাই পুরো ফাটাই দিছেন
এই দেখেন,
হয়েছে?
একদম।
আর আছে কিছু এটার ভিতরে?
না না, কিচ্ছু নাই।
দেখেন এটা খালি হালকা একটু দিলেই হবে।
আহ, সেই কেটে গেছে, আলাদা হয়ে
এই যে দেখেন আলাদা হয়ে গেছে,
একদম আলাদা হয়ে গেছে।
গেছে।
মানে আমরা তো চামড়া সহ দিলাম।
হ্যাঁ, চামড়া সহ দিলাম আমরা, এটা
আচ্ছা, ওকে,
আচ্ছা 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 ওকে,
চামড়া সহকারেই মনে করেন যে এটা কাইটা ফেললাম।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এই যে ছুরি, মানে এই জিনিসটা দেখেন ভাই যেটা দিয়ে করলাম, এটার দাম কত ভাই?
এই দেখেন, এটা কোনটা?
সেই ধারালো।
এটার দাম যদি আলাদাভাবে কিনতে যান প্রায় 4500 টাকা,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা,
4500 টাকা।
অফারটা, হ্যাঁ
আজকে আমরা এমন একটা স্টক লোড করছি আর এমন দুইটা প্যাকেজ রাখছি, ঠিক আছে?
আচ্ছা, প্যাকেজে নিলে দাম কত আসবে?
যারা প্যাকেজ কিনবে অনেক কমবে ভাই, অনেক কমবে।
এই ছুরিটার প্যাকেজ দিয়ে নিলে দাম কত আসবে?
এই ছুরির দাম আপনি ইনক্লুডিং আলাদা হিসাব করতে পারবেন না। প্যাকেজ নিলে একটা যদি 4500 টাকা হয়,
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
পুরো প্যাকেজ আপনি হিসাব করতে হবে প্রায় 20,000 টাকার মতো চলে যাবে।
ভাই, এটা দিয়ে তো আমি হাড্ডি কাটলাম, তাহলে মাংস কাটার কি আছে
হ্যাঁ, মাংস কাটারও আছে, আমি সব দেখাই দিতেছি ভাই।
একটু?
এটাতে হাড্ডি কাটছেন না, এই যে হাড্ডি, এই যে এটা কিন্তু হাড়,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, ভেতরে।
সেই শক্ত হাড়।
দেখেন কত আমি কি হাড় কাটতে লাইছি, দেখেন
এই দেখেন, এই দেখেন, দেখছেন কত মোটা?
আরে বাপ রে বাপ,
এটা কি কাটছেন ভাই আপনি নিজে বলতে পারবেন না যে কি কাটছেন।
কি কাটছি দেখেন, মানে এটা যে দেখেন
হ্যাঁ,
আরে বাপরে, সেই।
ওরে ভাই, এটা পাথর দেখি
দেখছেন এটা কি কাটছেন? এটা পাথর, পাথর।
আচ্ছা
আপনি নিজে আইডিয়া করতে পারেন না যে এটা কি কাটছেন।
ভাই, এটা এই জিনিস দিয়ে এক কোপে কাইটে লাইছি।
আপনি নিজের কাছে আনবিলিভেবল লাগবে যে আমি যে কাটতে পারছি এটা দিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এইটার প্যাকেজের ভিতরে কি পাচ্ছেন আর কি কি কাজ আছে, আমি সবগুলা কাজগুলা দেখাই
আচ্ছা, দেখাই দেন।
আচ্ছা একটু কাজগুলো বলেন।
দিতেছি।
ওকে,
হ্যাঁ
আচ্ছা ওকে, একটা প্যাকেজ নিলে কি পুরা গরু কাটতে পারবো?
ভাই, একটা প্যাকেজ নিবেন আপনি, গরু মানে জবাই থেকে শুরু করে ঘরে উঠানো পর্যন্ত
যা যা লাগবে।
মানে গরু জবাই করতে হবে কোনটা দিয়ে?
অন্যদিকে তাকাতে হবে না, এটা দিয়ে জবাই করবেন।
আচ্ছা, এইটা দিয়ে জবাই হবে।
এটা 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 দিয়ে জবাই হবে, যেটা দিয়ে দেখেন, এই দেখেন আমি করতেছি, দেখছেন
ও
ওরে, মানে এক পোষে পোষে নাকি?
দেখছেন, এ পচে পচে, যে পচে পচে,
মানে গরুর কিন্তু কোন রকম কষ্ট হবে না, দেখছেন?
এই দেখছেন পচে পচে কাটছে,
আরে বাপরে।
ও ভাই, ডিজে 38 আছে?
এরকম পচে পচে কাটবে। ডিজে 38 সব আছে ভাই।
এটা তো ভাইরাল ডিজে 38।
ডিজে 38 আমি যে এটা যেটা দিছি, ঠিক আছে, এটা ডিজে 38 এর বাপ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাপ, এটার মডেল কত?
এটা ডিজে 38 এর বাপ নিজে। কোনটা?
এটা
এটা মডেল নম্বর হলো 1906,
1906,
1906, ডিজে 38 এর বাপ এটা।
1906, ঠিক আছে। এটা হচ্ছে মডেল নম্বর 1906।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই, অনেকে বলে যে এই যে ছুরি চাপাতি প্রতি বছরই কিনি, ভাল লাগে না আর কি প্রতি বছর কিনতে কিনতে, এগুলো দিয়ে
হ্যাঁ ভাই, এই একটা চাপাতি কিনবেন, এই একটা সেট কিনবেন, আপনি কিনে রেখে যাবেন, আপনি নাতিপুতি ব্যবহার করতে পারবো
শিওর।
তাই নাকি?
100%। এবার দেখ আমি আপনাকে দেখাই শুধু প্যাকেজগুলোর ভিতরে কি কি আছে।
মানে আচ্ছা দেখেন,
এই দেখেন আপনি কি নাই এখানে এই প্যাকেজের ভিতরে, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, একটা প্যাকেজ নিলেই আপনার কিন্তু আর কিছু লাগবে না দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আমরা দেখাই এই যে সামনে কুরবানি চলে আসছে, ছুরি কিনো, চাপাতি কিনো, এই কিনো সেই কিনো, কিনতে কিনতে দেখা যায় আপনি কিন্তু 20-25 হাজার টাকা জিনিস কিনালান।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। সাইফুল ভাই, রোহন ভাই দুজনকে বলতেছি, আজকে দুই বন্ধু মিলে লক্ষ্য পাইছেন না, যখন নাকি আপনারা গরু কোরবানি করেন এরকম 4-5 বন্ধু মিলে তো করেন, ভাই বন্ধু যারাই আছে মিলে জিলে করেন না।
হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়িতে তো সবাই মিলে জিলেই করি, আশেপাশে পাড়া প্রতিবেশী।
আপনি একা একা কারো পক্ষে তো সম্ভব না, সম্ভব?
আচ্ছা, সম্ভব না
অতএব এই পুরো সেট আপটা রাখছি 3-4 জনের জন্য। মনে করেন যে একজনের কি হইলো, একজনে মনে করেন যে এখান থেকে হাড্ডি কোবাইলেন,
3-4 জনের জন্য, একজনে হাড্ডি কোবাইবো। আচ্ছা ওকে, দেখেন একজনে খালি হাড্ডি কোবাইবেন, এই যে কত শক্ত, এই যে ইস দেখেন লোহার মতো হাড্ডি শেষ,
এই যে হাড্ডি কোবাইলেন এখান থেকে, এটা লোহা, লোহা দেখছেন ভাই, এই দেখেন কিছু হইছে ভাই, এই যে এখানে দেখেন, এখানে
জায়গায় আগের জায়গায়।
মানে এত শক্ত হাড় চুরমার হয়ে যাচ্ছে এক।
দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন চুরমার হয়ে যেতেছে।
ওরে ওরে দেখেন, মানে লোহা পর্যন্ত কাইটটা লাইতে পারবেন এটা।
এটা দেখ ভাই, আপনারা আমি কি বলতাছি ভাই, দেখছেন এটা কিছু হইছে ভাই?
ও রে, আচ্ছা আচ্ছা, দেখেন
কি করবেন এটা দিয়ে আপনি কি করতে চান সব কিছু করতে পারবেন।
মানে কাটতে কাটতে আপনার শরীর ব্যথা হয়ে যাবে, কিন্তু
শরীর ব্যথা হবে না ভাই, শরীর ব্যথা হলে এটা কেন কিনবেন?
ও শরীর ব্যথা হবে না।
কারণ আপনার যদি এখানে বাংলা চাপাতি দিয়ে দেই, ঠিক আছে, তাইলে মনে করেন যে মানে 5 ঘন্টার কাজ 1 ঘন্টা করবেন না, তাহলে 5 ঘন্টার কাজ 7 ঘন্টা লেগে যাবো।
ও এটা একটা কথা, এই জন্যই তো গত বছর তাহলে শরীর ব্যথাটা হয়েছিল ভাই, বাংলা চাপাতে দিয়েই করছিলাম।
হ্যাঁ, এই জন্য শরীর ব্যথা হয়েছে, বাংলা চাপা দিয়ে কাজ করছেন, ঠিক আছে, এই জন্য শরীর ব্যথাটা হয়েছে।
আচ্ছা, এটা আপনি ঘন্টার কাজ হবে তাহলে কতক্ষণে?
এই দেখেন কোনটা, এটা ঘন্টার কাজ মনে করেন তো 10 মিনিট হইব।
ওরে দেখেন,
মানে ঘন্টার কাজ 10 মিনিটে।
হ্যাঁ, এখন কি বড়টা দিয়ে কি করলাম আমি, হাড্ডি কাটছি না?
দেখেন পুরা হাড্ডি শেষ। এবার মাংস কাটার জিনিস দেখেন,
আচ্ছা পুরো এই দেখেন, আমি আবার জিনিসটা দেখাই দিই কতটা মসৃণ। এক ফোঁটা কিছু হয়েছে ভাই আগের জায়গায় না?
আগের জায়গায়, একবারে আগের জায়গায়।
এই দেখেন, এখন কি করবেন, এই যে এটা একটা আছে না, এটা দিয়ে হচ্ছে গোস্ত কাটবেন না ভাই?
ওরে দেখেন এটা কি? ও গোস্ত কাটার লেগে।
হ্যাঁ, এই দেখেন, এখান থেকে দিবেন আস্তে আস্তে, ক্লিয়ার
আচ্ছা দেখেন এই যে গোস্ত, দেখেন গোস্ত কিন্তু ক্লিয়ার।
বাহ
ওয়াও,
ক্লিয়ার
বাহ
ও
হয়েছে।
বাহ।
সুন্দর। এই যে গোস্ত পিস পিস করব, একটু পিস করে দেখেন,
এই যে গোস্ত পিস পিস করে ফেলবেন। এই দেখেন ভাই,
দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, মানে কষাই থেকে আপনি জাস্ট
ঠিক আছে? আপনি কষা থেকে কম কি বলেন? আপনি নিজের হাতে নিজেরটা যখন কাটবেন তখনই তো মনে করেন যে
দেখেন, মানে পুরা গরু কাইটটা খালি ছবি উঠে কষাইরে দিবেন।
কষারে দিবেন। এই দেখেন যে আপনারা না থাকলেও আমরা পারি, আপনাদের এখন দরকার নাই।
আচ্ছা দরকার নাই,
কারণ একটা গরু যখন নাকি আপনার ঈদের সময় নামাজের পর পর ফালাতে যাবেন, ডিমান্ড করে নামাজের পর পর ফালাতে গেলে 20,000, হ্যাঁ 20,000
আশেপাশে সবাই হালাই দেয়, আমরা বয়ে থাকি, তাইলে তো হইব না
হ্যাঁ,
দরকার না আপনার 20,000 দেওয়ার। আপনি এমন একটা সেট রাখেন যে সেট নিলে আপনার পরে নেক্সট জেনারেশন যারা আছে তারা ব্যবহার করতে পারবে।
ভাই। এমন অনেকের ঘটনা হয়, কষাইয়ের লগে কথা কয় 5,000, ঈদের দিন হয়ে যায় 10,000,
5,000, এই যে 10,000 না ভাই, কষাইতে তখন আপনাদেরকে ব্ল্যাকমেল করে না ভাই, এই যে ফালাইছি না কত 5,000 কন্ট্যাক্ট নিয়ে ফালাইছি, ফালানোর পরে ভাই এটা করুন না, এটা অনেক বড় গরু, সম্ভব না অন্য দেওয়ার করার কারণ এক
15,000, 20,000। হ্যাঁ হ্যাঁ,
শুধু
হালাইয়া দেখা যায় করতে চায়
গরুর কাজ কিন্তু আরেক গরু করতে চায় না, এক কষাইয়ের কাজ। তখনই ঝামেলাটা হয়। ঝামেলাটা হওয়ার কারণে তখন 5,000 টাকার কাম 15,000, 15,000 কাম 30,000
30,000।
শুধু তাই না, এই এক কষায় 3-4টা গরু একদিনে কাটতে চায়।
একদিনে। ভাই এই কাজটা কাজ ধরে এটা পান ভাই, সন্ধ্যা হয়ে গেছে গা, কাটাও হয় না, বিলানো হয় না, নিজেরও খাওয়া হয় না।
সকালে জবাই করে রাখছি, সন্ধ্যা হয়ে গেছে, বিরানো হয় নাই। সেটাই।
এই ঝামেলা হলো সবচেয়ে বড় ঝামেলা,
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা মাংস দেখলাম।
ঠিক আছে? কয়টা দেখাইলাম, এটা দেখাইলাম না ভাই?
এখন এখন ভাই একটু চামড়া ছিল, এটা দেখেন, একটু চামড়া ছিলেন, এটা খুব ঝামেলা।
হ্যাঁ মাংস দেখাইলাম। তারপরে ভাই এইটা হ্যাঁ আচ্ছা চামড়া সিলানোটা দেখাইতাছি ভাই।
আচ্ছা এটার কাজ কি?
এবার দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে লেখা, এটা লেখা অলরাউন্ডার। আপনি ছোট ছোট যত হাড় আছে, সিনার হাড় যা আছে, এই দেখেন কাটবেন, চাপাতি, এটা চাপাতি
ওকে ওকে, আচ্ছা,
ওরে মানে এক একটা চাপাতির এক এক কাজ নাকি?
দেখছেন, এক এক কাজ।
কারণ আপনি একা তো কাটবেন না, বন্ধু বান্ধব সবাই থাকবে।
আমি কি বললাম ভাই, আপনি তো একা কাটতে বসবেন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাটতে বসবেন কোথায়? আপনি আছেন, আপনার বন্ধু আছে, ভাই আছে, বোন আছে, বাবা আছে, সরি বোন তো আর বসবে না, হয়তো বা সামনে বসে দেখবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যাই হোক, এই দেখেন এগুলা কাজগুলো আমি দেখাইতাছি
বাহ, এক কোপে দেখেন মাংস
দেখেন
এক কপি তো।
আলাদা।
এই দেখেন
দেখেন আমরা নর্মালি যেগুলো দিয়ে মাংস কাটি অনেক সময় লাগে, আর এগুলো দিয়ে দেখেন কি সুন্দর মাংস কাটা যায়।
অনেক সময় লাগবে। এই দেখেন, এই দেখেন, আমি যে কাইটা কাইটা দেখাইতাছি, মনে হইবে কি জানেন, আমি মনে হয় কষাইয়ের দোকানে কাজ করি,
দেখেন মানে আসলেই
সেটাই।
ঠিক আছে?
দেখেন, কিন্তু এই যে আপনি 2 দিন কাটেন, আপনি কষের থেকে ভালো কাটতে পারবেন।
আসলে অবশ্যই ভাই, এগুলো সব চোখে দেওয়ার কাজ। এই দেখছেন, এটা দিয়ে কি করলাম, এটা দিয়ে লাগা কাজ করার জন্য,
হুম হুম,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা,
এই আর একটা সেটা লাগা অলরাউন্ডার।
অলরাউন্ডার।
হ্যাঁ এটা হলো অলরাউন্ডার। ভাই এই যে কাজ যা দেখতাছেন আমি করতেছি, আমার কাছে সম্ভব হইব?
হ্যাঁ, না এই চুরি করতে না।
এই ছুরি, এই মানে এই মেশিনের জন্য সম্ভব,
সম্ভব না।
আচ্ছা,
আচ্ছা
ঠিক আছে? এগুলো হচ্ছে চাইনিজ রোবট। এই দেখেন ভাই,
ও রে দেখেন
আমি কিন্তু কোপ দিই নাই, কি দিন দেখছেন ভাই?
আরে বাহ বাহ বাহ, মানে পোস্ট দেখছেন, মানে ব্লেডের মতো খালি আপনি একটু পুষাইবেন আর কাটা হয়ে যাবে।
এটা আপনার ইশারা ইশারায় চলবে, ইশারা ইশারায় চলবে, ইশারা ইশারায় চলবে। কোপ দিলে তো, হ্যাঁ এই দেখেন, এই এটা তো কোপ দিলে তো কোনো কথাই নাই, আপনি কোপ বাদ, এই দেখেন,
হ্যাঁ,
ওরে দেখেন মাথাই নষ্ট।
দেখছেন, এই যে এখানে যদি খালি লম্বা করে পোজ দেন আলাদা হয়ে যাবে, লম্বা করে পোজ দেন আলাদা হয়ে যাবে, ঠিক আছে।
পুষাইবেন খালি। আরে বাপরে, ওরে ধারালো রে ভাই, মাথা নষ্ট।
এটা ব্লেড ফেল,
হ্যাঁ,
আচ্ছা এখন ভাই একটু চামড়া কাইটা তারপরে সেটে কি কি থাকবে আমরা বলবো, হ্যাঁ,
এটা হচ্ছে অলরাউন্ডার। আমি হ্যাঁ চামড়াটাই আসতেছি, এটা হচ্ছে অলরাউন্ডার ভাই,
কারণ চামড়াটা কাটতে কাটতে অনেক সময় লেগে যায় ভাই।
ইয়েস,
এটা হচ্ছে অলরাউন্ডার দেখা গেলাম না ভাই।
হ্যাঁ, অলরাউন্ডার।
এখন দেখাবো চামড়ার, আসেন, ঠিক আছে
আচ্ছা, চামড়ার গোলছুরি আছে?
ভাই। গোলছুরি আছে,
হ্যাঁ,
এই যে,
কিন্তু গোলছুরি দেওয়া হচ্ছে যারা নাকি একেবারে নিউ নতুন তাদের জন্য, এই ছাড়া কাদের জন্য না।
ওরা পারে না।
কারণ আপনি যখন কাটতে যাবেন চামড়ার ভিতরে একটা র্যাক দেওয়া লাগে, দেখছেন?
হ্যাঁ, র্যাক না দিলে তো কাটা যায় না।
র্যাক না দিলে আপনি ধরবেন কোথা থেকে, কাটবেন কোথা থেকে?
হ্যাঁ,
এই র্যাক দেওয়ার জন্য লাগে আপনার এই যেটা, এই দেখেন, এই যে আমি ধরতেছি না,
আচ্ছা, এই যে এই র্যাকটা দিতে হইব কিন্তু, দেখেন
বাহ বাহ বাহ
এই দেখেন র্যাকটা, আপনি কোন দিক থেকে কাটবেন, বের করবেন কোথা থেকে?
এই র্যাকটা না দিলে কিন্তু আপনি কোন দিক থেকে কাটবেন? ওরে এত এত দ্রুত কাটলো।
হ্যাঁ ভাই, এটা তো মনে করেন এই দেখেন খালি আলতো করে ছোলাইবেন, এই যে দেখেন ছোলাইছেন না, এই দেখেন আলতো করে এসে পড়বে।
বাহ বাহ বাহ, আহ, মানে কিভাবে
50 জুম্মন কষাই 11,650।
50 জুম্মন কষাই 11,650।
আর সিঙ্গেল সিঙ্গেল একটু তাহলে দেখাই দেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আমি দেখাই দিতেছি ভাই, সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে, এই যে সিঙ্গেল সিঙ্গেল, এটা আছে একটা ভাইরাল চাপাতি ভাই, কালেকশনের শেষ নাই ভাই, ভাইরাল ভাইরাল চাপাতি এটা, এটা অনেক মানে কম্বো, সবকিছু কাজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ওরে অনেক কালেকশন তো দেখি, এরা ভাইরাল। আচ্ছা
এটার প্রাইসটা পরে হচ্ছে আমাদের সাবেক রেট ছিল 4200 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 3000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
আচ্ছা, 3000 টাকা
আর এই ডিসকাউন্ট থাকবে অনলি 5 দিনের জন্য, আগামী 5 দিনের জন্য।
5 দিনের জন্য। ভাই এই যাতে অনেকে চিন্তা করে 3000 টাকা দিয়ে কিনবো, এই একটা জিনিস কয় বছর ইউজ করতে পারবো?
এই যে শুধু এটা না, কোনটা, এই 3000 টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, একদম মিনিমাম 50 বছর ব্যবহার করবেন। যদি 50 বছরের আগে সমস্যা হয় আমার দোকানে নিয়ে আসবেন, যদি আল্লাহ আমার হাতে বাঁচায় রাখে ইনশাল্লাহ আমি এটা চেঞ্জ দেবো।
হ্যাঁ, মানে বারবার না কিনে একবার কিনেন, অনেকে প্রতি বছর কিনে।
একবার কিনেন, প্রতি বছর কিনে, ঠিক আছে, প্রতি বছর কিনে, প্রতি বছর কেনার কোনো প্রয়োজন নাই, আপনি একবারই কিনেন।
আচ্ছা আচ্ছা, একবারই কিনেন,
শুধু আমি আপনাকে কি বললাম, এই যে কাল্লু কষাই, জুম্মন কষাই, এগুলা যা দাম বলতাছি এখন এটা শুধু অনলি 5 দিনের অফার থাকবে, শুধু 5 দিনের অফার থাকবে।
5 দিনের অফার
5 দিনের অফারের ভিতরে যারা নেবেন তারা এই দাম পাবেন, নেক্সট আসলে দাম অবশ্যই বাড়বে।
বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, কারণ এগুলো ভাই কোরবানি যত আগায় জিনিস এগুলোর দাম কিন্তু বেড়ে যায়।
হ্যাঁ, কারণ যত তত বাড়তে থাকে, কারণ কি আস্তে আস্তে বাজার থেকে নাই হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, ও রে
তারপরে আছে হলো আপনার এই দেখেন আরেকটা চাপাতি দেখা আমি, এটার ওজন কতটুকু জানেন ভাই?
কতটুক? আচ্ছা, আরেকটা হেভি চাপাতি আমরা দেখা, আসলে অনেক আছে।
এটা আসলে 1250 গ্রাম,
1250 গ্রাম, দেখেন কত মোটা।
দেখছেন থিকনেসটা দেখছেন, 1250 গ্রাম।
ও রে,
এটার ওজন, এটার এমনি রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3800 টাকা, এই 5 দিনের ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি 2800 টাকা, অনলি 2800, 2800 টাকায় পাবেন।
আচ্ছা, 2800 টাকা। ও রে, সেই জিনিস।
তারপর একদম সেই। তারপরে হচ্ছে এখানে অনেকগুলো আছে, এগুলা একটু 19-20, সবগুলাই কাছাকাছি।
আচ্ছা, আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এটা আছে।
ভাই আপনার দোকানটা কোথায়? অনেকে আসতে চায়, কিভাবে আসবে?
হ্যাঁ, অনেকে আসতে চাইলে আমার দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিতেছি।
আচ্ছা,
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে লেখা দোকান নাম্বার 49, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, যেটা নিউ মার্কেটে পরিচিত মুদি মার্কেট নামে। এই মুদি মার্কেটে দুই তলায় সমিতি অফিসের মানে সিঁড়িতে উঠলে হাতের ডান দিকে একটা দোকান পড়ে আমার দোকান।
সপ্তাহে 7 দিনে খোলা এখন মনে হয়, ঈদের আগে।
সপ্তাহে এখন ঈদের আগে 7 দিন খোলা থাকবে, ঈদের পরে হচ্ছে লেখা আপনার আবার সাপ্তাহিক বন্ধ থাকবে।
আচ্ছা, এগুলো কি সারা বছরই পাওয়া যায় আপনাদের কাছে?
না ভাই, এটা সারা বছর আমি বিক্রি করি না, জন্য কল নক করবেন না।
শুধু ঈদের সময়?
আর এগুলো আমি যা দাম বলতেছি ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা দামগুলো ফিক্সড।
হ্যাঁ, এটার দামগুলো ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ওকে, দামগুলো ফিক্সড। আপনারা অবশ্যই যারা নিবেন দামাদামি করবেন না তো।
হ্যাঁ, তারপরে যেটা কথা বলতেছিলাম, এই যে 011 মডেল, এটা হচ্ছে লাগে আপনার একটা non temper steel, non temper steel.
আচ্ছা, non temper.
এই দেখেন, এই স্টিলের ভিতরে দুটো পার্থক্য আছে, এই জন্য বললাম
আচ্ছা, স্টিলের মধ্যে একটা টেম্পার, একটা নন টেম্পার।
একটা টেম্পার আছে, একটা নন টেম্পার আছে।
আচ্ছা
এই দুইটার ভিতরে পার্থক্য বুঝতে পারতেছেন?
দেখেন,
এখানে যে টেম্পার দিছে না, এটা কিন্তু লালচে হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর টেম্পার স্টিল থাকলে এই তো সব চকচকা থাকবে, দেখছেন? এই চকচকা থাকবে নন টেম্পার স্টিল।
চকচকা থাকবে।
আর টেম্পার দিলে ওটা লালচে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লালচে হয়ে যাবে,
এই জন্যই বললাম যে টেম্পার স্টিল আর নন টেম্পার স্টিল, ওজন হলে ভাই মোটা হলে দারোগা হয় না, আর ওজন হলে ভালো জিনিস হয় না।
ভালো জিনিস হয় না।
কমফোর্টেবল হইতে হবে, কাটতে হবে, সেটা হচ্ছে ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন অনেক ধরনের।
এই যে এটা আছে, এই যে সাইজও বড়, এটা থেকে সাইজও বড়, দামও কত জানেন?
আচ্ছা, কত?
দাম হলো 2800 টাকা, কিন্তু সাইজও কিন্তু এটা বড়।
2800 টাকা। এটা বড়। আচ্ছা আচ্ছা,
এবার একটা জিনিস দেখাই ভাই, দুইটাই পাশাপাশি রাখলাম, দেখছেন?
এটা মোটা বেশি দেখেন। হ্যাঁ, এটার দাম কত বলেছি?
এটা 2800 টাকা, এটা সাইজে বড়, নন টেম্পার স্টিল, 2800 টাকা।
2800। ওইটা, এটার দাম? আচ্ছা, 2800 টাকা। দেখেন যার যেটা পছন্দ হয়।
যেটা নেন, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা ওকে, তো মোটামুটি অনেক কালেকশন আছে আপনারা।
কালেকশন অনেকগুলো আছে ভাই। তারপরে এবার আমি আপনাকে দেখাইতেছি, কারণ আমাদের মানে এলাকায় মহল্লায় মুরব্বীরা আছে যারা নাকি মনে করেন জবাই কাজ করে থাকে,
এই যে যারা হচ্ছে জবাইয়ের কাজ করেন তাদের জন্য জবাই ছুরি।
হ্যাঁ, যারা ইমাম সাহেব আছে, কেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই টেম্পার স্টিল আর নন টেম্পার স্টিল দেখে নেবেন, কারণ তাদের কাজটা একটু বেশি হয়।
আচ্ছা, দেখা যায় আপনারা হচ্ছে এগুলো দিয়ে জাস্ট 2 পোস্ট দিবেন, গরু জবাই হয়ে যাবে।
এই দেখেন, এটা হচ্ছে টেম্পার স্টিল, এটা নন টেম্পার স্টিল, দেখছেন কিরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে ধার দেখলে আপনি বুঝতে পারবেন
ধার দেখলে না, আপনি স্টিল দেখলে বুঝতে পারবেন, কারণ এটা শাইনিং হবে না।
এটা শাইনিং হবে।
টেম্পার স্টিলে কখনো শাইনিং ওঠে না, আর নন টেম্পার শীটের স্টিলের ভিতরে সেলকা শাইনিং ওঠে।
আচ্ছা আচ্ছা
এটা যতই পলিশ করবেন ততই মানে শাইনিং উঠবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জং ধরবে কিনা?
এই ভাই একটা মালও আছে যে জং ছাড়া এরকম ধরবে না, তবে এটা প্রসেসিং করতে হবে।
আচ্ছা,
এটা কাজ হচ্ছে হলে আপনি মনে করেন যে আপনার কাজ শেষ, মুছে সুন্দর করে তেল মেখে রেখে দিবেন, পরের বছর নামাবেন, সেম থাকবে, সেম থাকবে।
কাজ শেষ, সেম থাকবে। মানে কাজ শেষ হলে হালকা একটু সরিষার তেল,
যে কোনো খাবারের যে কোনো তেল, খাবারের যে কোনো তেল দিয়ে একটা পলিথিন দিয়ে রাখবেন।
যে কোনো তেল হালকা একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাইলে আর জং মরিচা কখনো
আর জং মরিচা সারা বছর কখন আসবে না, যে 5 বছর পরে খুললেন এরকমই পাবেন।
5 বছর, মানে আপনি হালকা কাজ শেষ করে যদি 5 বছর এভাবে রেখে দেন এভাবেই পাবেন।
এভাবে রেখে দেন, ঠিক এভাবেই পাবেন, ব্যতিক্রম কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে লেখা 22 ইঞ্চি সাইজ, এটার প্রাইসটা দিতেছি আমরা ধামাকা 5 দিনের জন্য 2500 টাকা।
2500 টাকা।
দিন যত ঘনায় আসবে দাম তত বাড়তে থাকবে। আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি যারা নেওয়ার আগে নিয়ে নেন, পরে পায় না, পরে দামেও থাকে না, পরে এসে দোকানদারের সাথে কি করে ঝগড়া করে।
পরে আর পায় না অনেকে। আচ্ছা
তা আমি এই জন্য বললাম। আর এটার ভিতরে একটা আছে যে 22 ইঞ্চি, 20 ইঞ্চি, এটা 22 ইঞ্চি, 20 ইঞ্চি, 20 ইঞ্চির দাম হচ্ছে 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকা।
20 ইঞ্চি আরেকটা আছে যেটা যারা স্ট্রেট সোজা, যারা পছন্দ করেন না যে এইভাবে করবেন দরকার নাই, এটা সোজা দেন সমস্যা নাই, এটা সোজা, এটা দাম একই 2500 টাকা, সরি 2300 টাকা, এটা 20 ইঞ্চি 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা। ওকে, 2300, এটা 2300 টাকা, 2300 টাকা 20 ইঞ্চি।
জি হ্যাঁ। এবার আসেন যারা নাকি সিঙ্গেল চাকু খুঁজতেছেন ভালো ভালো মানের ভিতরে, যেরকম এগুলা সিঙ্গেল চাকু আছে অলরাউন্ডার।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে লেগা এটা অলরাউন্ডার, চামড়া ছেলা থেকে শুরু করে যা আছে শাক সবজি সারা বছর কিচেনে কাজ করতে পারবেন, এগুলো আছে।
অলরাউন্ড
এগুলা মনে করেন যে অনলি 1200 টাকা করে, এগুলো সরি এটা হলো 1500 টাকা, 1200 টাকাটা যেটা, এই যেটা হলো 1200 টাকা, ঠিক আছে, এটা 1200 টাকা।
অনলি 1200 টাকা। ও ছোট সাইজটা 1200 আর বড় সাইজটা 1500।
আর এগুলা সাইজ হচ্ছে 1500 টাকা করে।
আচ্ছা,
তারপরে হচ্ছে লাগে আপনার মনে করেন যারা নাকি আইটেম দেখানো মানে অনেক অনেক আইটেম তো আইটেম দেখায় শেষ করতে পারবো না।
অনেক আইটেম, অনেক আইটেম আছে। আচ্ছা,
তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে লেগে আপনি মনে করেন এটা হচ্ছে লেগে টি, এই যে হচ্ছে লেগে 515 মডেল, টি 515, চামড়া ছেলা যায় সবকিছু সব কাজ, এটা কিচেনের কাজ এটা বেশি লাগে।
চামড়া ছিলানোর জন্য। আচ্ছা,
অনেকে কি বলে ভাই জানেন, এটা দিয়ে চামড়া ছিলে,
এটা তো চামড়া ছিল যাই না, এটা
এটা দিয়ে চামড়া ছিলে, এটা দিয়ে কেমনে চামড়া ছিল আমি তো মাথায় খেলে না, কারণ কোন সময় হাতে লাগাই দেবো ঠিক নাই, কারণ এখানে নিচটা দেখছেন এটা প্রচন্ড ধারালো, ঠিক আছে।
অনেক ধারালো,
এরা যদি একটু 19-20 হয়ে যায়, ভুল করে যদি এখানে আঙ্গুল দিয়ে দেয় আঙ্গুলি কেটে যাবো।
আমরা আঙ্গুলে পরে যাব
একে তো এটার মূল কাজটা হচ্ছে লোক ফ্রোজেন গোস কাটার জন্য। দেখবেন যে বিদেশে মানে যারা নাকি বারবিকিউ করে দেখবেন যে সিনা মানে গরুর সিনাটা যে আছে না, সিনাটা সুন্দর করে নিয়ে সলিড মাংসগুলো ফ্রোজেন গোসগুলো সুন্দর করে কাটে, কাটার পরে ওটাকে বারবিকিউ করে।
বা ফল টল সলিড মাংসগুলো।
দেখবেন যে লম্বা লম্বা আপনার ইয়েটা যে গরুর হাড্ডিটা লম্বা করে টান দিয়ে বের করে ফেলে, ঠিক আছে।
আচ্ছা
ওইটার জন্য হচ্ছে লেগা আপনার এটা মূল কাজে লেখা। আর এটা হচ্ছে লেগা অলরাউন্ডার, সবসময় কিচেনে কাজে লাগবে, আবার চামড়া ছিলাতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে 515 মডেল, এটা হচ্ছে লেগা 516 মডেল।
আচ্ছা
এগুলোর দাম প্রায় সবগুলাই সেম সেম। এটা দাম হচ্ছে লেগা আপনার একদম 1400 করে। এটা হলো আপনার ধামাকা রেটে পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এক সাইজ বড় যেগুলো আছে, ওই যে 511, 512, 514, এগুলা যেগুলো আছে, এগুলা যারা নিবেন তারা নিতে পারবেন হচ্ছে অনলি 1600 টাকা করে।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি ভাই, কিভাবে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার যে এই যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা এই নাম্বারগুলো হচ্ছে আপনার বিকাশ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি প্যাকেজ যারা নেবেন তারা 2000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশনে আমরা মালটা ছেড়ে দেবো।
মানে প্যাকেজ নিলে 2000 টাকা
আর প্রতি সিঙ্গেল মালে 500 টাকা করে নিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করবেন। আচ্ছা,
আর এই যে এখান থেকে একটা সিরিয়াল দিছি, শুধু এটা বাদ দিয়ে, এই যে একটা এই একটা, এটা বাদ দিয়ে যা নিবেন এভারেজে সব 1500, 1300 টাকা। আর এই দুইটা হচ্ছে 1500, এটা 1500, এটা 1500।
1300 টাকায় নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, আপনারা যোগাযোগ করে নেবেন, কারণ অনেক আইটেম তো।
অনেক আইটেম দেখায় শেষ করা যাবে না, তবে আমি একটা এখন তেলেসমাতি কারবার দেখাবো, সবাই একটু দেখান।
তেলেসমতি কি এটা কারবার?
হ্যাঁ, তেলেসমাতি কারবার, তেলেসমাতি কারবার, এই যে এই সেই ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা চাইনিজ কুড়াল।
হ্যাঁ, এটা কি জিনিস জানেন ভাই?
আচ্ছা, এটা নাকি খোলা মোলা যায়, কি করা যায় নাকি?
এটা চাইনিজ কুলার বললেন না?
হ্যাঁ,
এটা চাইনিজ কুলার না, চাকু এটা।
চাকু।
হ্যাঁ,
কেমনে
এই যে দেখেন, এটা থেকে কি বাইরে তেলেসমাতি কারবার।
কি হলো?
ওরে চাকু বের হয়ে গেল।
চাকু এলো, চাকু না, এটা match light, match light, match.
আচ্ছা, আবার কি match light, Match, আগুন ধরবো দেখি, দেখেন।
হ্যাঁ অবশ্যই জ্বালাই দিব মনে হয় না সব
ওরে ওরে দেখেন, মানে এটা ঘষা দিলে আগুন ধরে।
যাচ্ছে হয়েছে, বসা দিলি আগুন ধরবো।
ওরে সেই তো,
এখন কি দেখলেন, ম্যাচ তো চাকু।
মানে এটা তো অবিশ্বাস্য।
আচ্ছা ঠিক আছে, মানে সব হইলো না। এটা হলো Compass, compass, হ্যাঁ দিক নির্দেশনা,
আর কি আছে? compass, মানে কোন দিকে? আচ্ছা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
এই যে আপনারা কিন্তু এটাতে দেখতে পারবেন। হ্যাঁ,
ঠিক আছে, আপনার জঙ্গলে গেছেন, আপনার দিক খুঁজে পাচ্ছেন না, এটা দিয়ে হ্যাঁ নির্দেশনা দিতে পারবেন।
ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ,
তারপরে এটা আসলে কোনো কিছু লিক করার জন্য বা বাড়ি দিয়ে ফাটানোর জন্য,
মানে এটা কিন্তু মাল্টি ফাংশন।
এটা মাল্টি ফাংশন। এরপরও আছে একটা ভাই,
আচ্ছা, কুড়ালটা তো করলে কইলামই না।
কুড়ালটা তো করলামই না, আচ্ছা বাদ, ওইটা বাদ।
আচ্ছা, এই আরেকটা সিস্টেম আছে।
আরেকটা সিস্টেম আছে, যদি আপনি বারবিকিউ করেন তখন আপনার স্টেক পিটাতে হয়, তারপরে আপনার পিজা টিজা করলেন, রোল করলেন কিছু, তখন আপনি এটা পিটানোর কাজে লাগবে, বেলার কাজে লাগবে, অলরাউন্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিটানোর কাজে। ও, এটার দাম কত?
এটার দাম এমনিতে দাম ছিল হচ্ছে লাগে আপনার 5200 টাকা, কিন্তু ডিসকাউন্টে 5 দিনের জন্য পাবেন হচ্ছে লাগে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকায় নিতে পারবেন।
তবে ভাই ভুলে যায় না, বেশি বেশি শেয়ার করেন, শেয়ারের গিফট নিয়ে যান।
আচ্ছা ওকে, আমরা লাস্ট আরেকবার একটু দেখাই দিই।
শেয়ারকারীর জন্য কি গিফট আছে এই যে দেখেন এখানে, এই দেখেন শেয়ারকারীর জন্য কি গিফট আছে,
কিমা মেশিন। আচ্ছা
একটা নিয়ামা কোম্পানির মেশিন, কিমা মেশিন, নিয়ামা কোম্পানির একটা কিমা মেশিন পাবেন।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, বেশি বেশি শেয়ার করে এটা নিয়ে যান।
আচ্ছা। তো ভাইয়া আপনাদের ঠিকানাটা লাস্ট আরেকবার একটু বলে দিবেন।
হ্যাঁ ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এর আগে আরো কিছু আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা কি জিনিস জানেন? এটা হচ্ছে বর্তমানে এখন ভাইরাল একটা চাপাতি, অলরাউন্ডার।
ভাইরাল চাপাতি। আচ্ছা,
এটার ভিতরে আপনি কি কাজ করতে যাচ্ছেন, মাংস কাটবেন সম্ভব, ঠিক আছে, হাড় কাটবেন সম্ভব। এই দেখেন
দেখেন সব আলাদা হয়ে গেছে।
কি কাটবেন আপনি, কি কাটতে চান সব সম্ভব। মাংস কাটেন, হাড় কাটেন, যেটা মনে চায় কাটেন, সবকিছু কাটতে পারবেন। এই একটা ভাইরাল চাপাতি, এর সাথে কিন্তু একটা সুন্দর একটা লেদারের কাভার আছে।
এটার দাম কত?
এটার দাম অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা এটার দাম।
2800 টাকা।
এটা দিয়ে একটা ছোট ভাই আছে, এই যে অনলি 2600।
আর এটা কত? 2600 টাকা।
হ্যাঁ তারপরে এই আছে সুলতান সোলেমান বাগছাপ কুড়াল, এটার দাম হচ্ছে অনলি 2800 টাকা, 2800 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি 2800 টাকা।
তারপরে ভারী ভারী আরো চাপাতি আছে, আপনারা যোগাযোগ করবেন, আমি বলে দিব, কারণ ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে। ঠিক আছে, তারপরে এগুলা যারা নিতে চাচ্ছেন, এটার ওজন হচ্ছে লেখা 1270 গ্রাম, এটা হচ্ছে লেখা 1470 গ্রাম।
আচ্ছা,
দুইটা সাইজ, 1270 গ্রাম, 1470 গ্রাম। যদি আলাদাভাবে কেউ কিনেন তাহলে এটা কিনতে পারবেন হচ্ছে লাগে আপনার 3200 টাকা, এটা হচ্ছে 3400 টাকা। হ্যাঁ,
3400 টাকায় আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখন লাস্ট কথা হলো নিজের গরু নিজে কাটাই ভালো।
হ্যাঁ অবশ্যই।
আপনারা মেহেদী ক্রোকারিজে যোগাযোগ করবেন, এগুলো চাঁদ রাতে আসলে পাবেন না অবশ্যই।
হ্যাঁ,
আগামী এই অফার কয়দিন থাকবে?
এই অফারটা থাকবে অনলি 5 দিন, আগামী কালকে থেকে শুরু করে আগামী 5 দিন পর্যন্ত এই অফারটা চলবে।
5 দিনের জন্য।
আর অফারটা আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে কাল্লু কষাই, 11 পিসের সেট, দাম হচ্ছে অনলি 10,650 টাকা।
ওকে,
এটা হচ্ছে জুম্মন কষাই, এটা হচ্ছে লাগে আপনার 12 পিসের সেট, দাম হচ্ছে অনলি 11,650 টাকা।
আচ্ছা
ভাই আরেকটু কাজ
11,650। আচ্ছা আর একটা বাড়ি দিবেন?
দেখাই ভাই, সবাই তো বলবে যে ভাই এতগুলো হাড্ডি আছে কাইটা কাইটা দেখাইলেন না।
দেন, আপনি মন চাইতেছে। এই যে নলিটা আবার বাক করে দেখাই, দেন দুই কবে শেষ, ওই যে দেখেন শেষ, দুই ভাগ।
এটা দেখেন গেছে গা দুই ভাগ, এটার কিছু হয়েছে? আমি আবার দেখাইতাছি, কেন দেখাইতাছি বানান জানেন ভাই?
দেন চমৎকার, কেন না থাকে।
যাতে কনফিউশন না থাকেন, কনফিউশন গুলা ধইরা ধইরা দূর করে দিতাছি।
আচ্ছা দেখেন এই যে পাথর,
এই দেখেন, এটা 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 কি পাথরটা, এটা কাটার জন্য লাস্ট ফিনিশিং এ রাখছি। বিয়ার কি সব গেছে এখানে আছে?
দেন লাস্ট কাইটটা দেন, এটা
লাস্ট কেটে দেবো, দাঁড়ান একটু অলরাউন্ডার দিয়ে এটা ছাটাইলেই।
এই যে অলরাউন্ডার দিয়ে মাংসটা ছাটাই লোক।
হ্যাঁ,
দেখেন আপনাদের নিজের কাজ, আর সাথে কিন্তু কষের গেঞ্জি কিন্তু ফ্রি থাকবে আপনাদের জন্য।
আর প্রত্যেকটা প্যাকেজের সাথে ওই যে বললাম দুইটা করে কষাই গেঞ্জি ফ্রি পাবেন।
আচ্ছা
এই দেখেন, আমি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো প্রান্তে আপনার পাঠাতে পারবো আমরা। এটা হচ্ছে অফিস ডেলিভারি হবে, যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন তারা শুধু অফিস ডেলিভারিতে পাবেন। অফিস ডেলিভারি হবে, অফিস থেকে নিয়ে যাবেন, বাকি টাকা অফিস দিয়ে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা অফিসে থেকে দিয়ে নিয়ে যাবেন। এই যে কি বেরোলো ভাই, সলিড সলিড মাংসটা বেরিয়ে গেল, আর এখানে সলিড হাড্ডিটা ঝুলে রয়েছে।
দেখেন সলিড মাংসটা বের হয়ে গেছে, রয়ে গেছে।
এটার জন্যই আপনার এই যে ইয়াটা অলরাউন্ডারটা, এটার জন্যই শুধু এই যে মাংসটা ছাড়ানোর জন্যই।
অলরাউন্ডারটা দেখেন। আচ্ছা
একটু কাজটা একটু করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হইলো? এবার কি ভাই, এটা রোহন ভাইয়ের অনেক পছন্দের জিনিস, টাং টাং করে শব্দ করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কাটেন।
এই যে
টাং টাং।
হাত কাটেন না।
ইনশাল্লাহ হাত কাটবো না, আল্লাহ ভরসা।
বাহ,
ঠিক আছে,
ভেতরের ক্যালসিয়াম বের হয়ে গেছে,
কিচ্ছু বের হবে না, কারণ এটা দিয়ে যদি উল্টা পাল্টা দেখবেন যে দুই হাত দিয়ে কোপ দিয়ে এরকম কোপ দিতে গেলে ঠিক আছে ফাটবে তো অবশ্যই, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় বেশি আছে।
ফেটে যাবে।
আর এত জোরে কোপ দিয়ে কেন কাটবো? এটা তো আস্তে ধীরে সুস্থের জিনিস, আমি এত জোরে কোপ দিয়ে কাটতে যাবো না, কখনোই শক্তি দিয়ে এগুলো করা যাবে না, কারণ শক্তি দিয়ে করতে গেলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
শক্তি দিয়ে করার জিনিস না।
আমি এত শক্তি দিয়ে কেন করতে যাব?
ওকে,
এই দেখেন,
তো দেখেন এগুলো দিয়ে ইজিলি করে ফেলতে পারবেন আপনারা।
দেখছেন একদম ইজি
দেখেন, হ্যাঁ,
হয়েছে, ইজি ভাবে কাটবে।
ওর
এই যে ইজি ভাবে কাটেন না। এন্ড আপনি যদি এরকম প্রেসার দেন তাহলে এটার ভিতরে যে ক্যালসিয়ামটা আছে, এই ক্যালসিয়ামটা পাবেন আপনি কখনো খুঁজে পাবেন?
এগুলো বের হয়ে যাবে।
পাবেন না।
ওকে, তো লাইভ আজকে আমরা শেষ করে দিব।
তো যারা নিতে চান আপনারা
অবশ্যই স্ক্রিনে দেওয়া
জুমন কষাই
যোগাযোগ করুন।
নাম্বারে যোগাযোগ করবেন।
এবং কাল্লু কষাই।
এই হ্যাঁ, কাল্লু কষাই এবং জুম্মন কষাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে কাল্লু কষাই, জুম্মন কষাই 10,650, 11,650।
ওকে।
যারা নেবেন 5 দিনের জন্য ডিসকাউন্ট থাকবে, অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। 5 দিন পরে এগুলোর দাম হুড়হুড় করে বেড়ে যাবে ইনশাল্লাহ।
তো দর্শক যারা নিতে চান শেষ পর্যায়ে চলে এসেছি, সবাই দ্রুত যোগাযোগ করবেন। মেহেদী ক্রোকারিজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।